আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি 10,000 টাকার বই আনবক্সিং করব এবং বইগুলো নিয়ে শুধু আমি পড়ে থাকবো না, আপনাদেরও এই বই গিভওয়ে দেব। তো কিভাবে আপনারা বইগুলো পাবেন সেটা জানতে পুরো ভিডিওটা দেখুন। চলুন আনবক্সিং করা যাক। তো বন্ধুরা, আমি বই নিয়ে ভিডিও বানানো শুরু করি 2023 সালের 3রা এপ্রিল থেকে, এবং তখন থেকেই কিন্তু আমি বিভিন্ন ধরনের পাঠক, বিভিন্ন লেখক এবং প্রকাশনী থেকে অনেক ভালোবাসা পেয়ে আসছি, বিভিন্ন উপহার পেয়েছি। তবে আজকের এটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ বাংলাদেশে আমি অনেক ইউটিউবারদের দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে অ্যাওয়ার্ড পেয়ে থাকে, কিন্তু যারা বই নিয়ে কাজ করে, বুক ইনফ্লুয়েন্সার, তারা কিন্তু কোনো ধরনের অ্যাওয়ার্ড কিংবা পুরস্কার উপহার কারোর থেকে পায় না। তো বাংলাদেশের অন্যতম বড় প্রকাশনী ঐতিহ্য, তারা প্রতি বছরই একটা বুক ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ড দিয়ে থাকে যারা বই নিয়ে কাজ করে তাদের জন্য। তো ঐতিহ্য প্রকাশনার 2024-এর বুক ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ডে আমি সৌভাগ্যক্রমে চতুর্থ হয়ে যাই, এবং সেই চতুর্থ হওয়ার ফলে তারা আমাকে, আমি জানতে পারি যে তারা আমাকে 10,000 টাকার বই উপহার দেবে, সাথে একটি ক্রেস্ট ও সার্টিফিকেট উপহার দেবে। তো এটা জানার পর আমি অনেক খুশি হই এবং দীর্ঘদিন অপেক্ষা করার পরে কিন্তু এই পার্সেলটা চলে এসেছে আজকে। তো এখন আমি এগুলোই আনবক্সিং করব এবং আপনাদের মধ্যে কিন্তু বই আমি দিয়ে দেব। বন্ধুরা, গিভওয়ের নিয়মটা খুবই সিম্পল। আপনারা কমেন্ট করবেন এবং কমেন্টে লিখবেন যে আপনাদের যে আনবক্সিং করব এই বইগুলোর মধ্যে সবচেয়ে প্রিয় বই আপনাদের কোনটা, সবচেয়ে ভালো লেগেছে, এবং সেই কমেন্টে আপনার 5জন বন্ধুকে মেনশন দিবেন এবং যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক হবে, রিয়্যাক্ট হবে, সেই কিন্তু গিভওয়ের উইনার হবে। তো তার মধ্যে থেকে একজনকে আমি তার পছন্দ মতো বই পাঠিয়ে দেব। তো চলুন বইটি পার্সেলটা খোলা যাক। তো বন্ধুরা, এটা অনেকগুলো লেয়ারে দেওয়া হয়েছে একটা কার্টনের ভিতরে। তো উপরের টেপগুলো আগে আমি খুলে নিচ্ছি। তো উপরে অনেকগুলো কাগজ দিয়ে ঢাকা রয়েছে। তো বন্ধুরা, প্রথমে আমি ক্রেস্টটা বের করছি। এখানে টু সাইড টেপ দেওয়া রয়েছে, এটা লাগাতে হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রেস্ট। তো এখানে রাখলাম। তো এরপরে প্রথম যে বইটি রয়েছে সেটা হচ্ছে প্রিয় 15 গল্প। এটা হচ্ছে লিখেছেন আনোয়ারা সৈয়দা হক।
তো এরপরে রয়েছে হচ্ছে এনি আসহ কলা, হানিফ মোল্লার লেখা। ঐতিহ্যের কোনো বই আগে আমি পড়িনি, তো সেই কারণে হয়তো। তারপরে হচ্ছে আনোয়ারা সৈয়দা হকের আরেকটি বই, শেফালিকে ছেড়ে দাও। তো এই বইটাও আনোয়ারা সৈয়দা হকের একটি বই, আপনারা প্রথমে দেখতে পেলেন। তো এরপরে হচ্ছে ছোট কবিতা, এটা সম্ভবত একটি কবিতার বই, এটা লিখেছে পিয়াস মজিদ। তো আপনারা দেখতে পাচ্ছেন বইটি। তো এরপরে হচ্ছে যে বইটা রয়েছে সেটা হচ্ছে 36শে জুলাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জুলাই মাস নিয়ে একটি কাহিনী আমরা পেয়ে গেছি। তো এটা হচ্ছে ডক্টর আহমদ আরমান সিদ্দিকী লিখেছেন। তো এরপরে যে বইটা সেটা হচ্ছে টেস্ট অফ the ডারবেভেল নামের একটি বই। তো টমাস হার্ডি নামের একজন লেখক এটি লিখেছে। এটা সম্ভবত অনুবাদিত একটি গল্প। তো এটা একটা নাটকের বই আমি দেখতে পাচ্ছি এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা অনুবাদিত একটি নাটকের বই। তো এই যে বন্ধুরা পাতাগুলো দেখতে পাচ্ছেন, আমার প্রোডাকশনগুলোও কিন্তু ঐতিহ্যের বইগুলোর প্রোডাকশনগুলো অনেক ভালো। তো এরপরে বন্ধুরা যে বইটি সেটা হচ্ছে শুভ্র মরুদ্যান আমার ভ্রমণ অভিজ্ঞতা। এটা একটা ভ্রমণের বই, লিখেছেন সাব্বির আহমেদ। তো সাব্বির আহমেদ নামের একজন লেখকের ভ্রমণ অভিজ্ঞতা এখানে দেখাচ্ছে, ভ্রমণ বই আমার প্রিয়জনরা। তো সেই হিসাবে বইটি অনেক এনজয় করতে পারবো। এরপরে বন্ধুরা যে বইটা সেটা হচ্ছে অনন্যা মা অনন্য স্মৃতি, জিনাত কিবরিয়া নামের একজন লেখকের এই বইটি। তো বইটি অনেক মোটা একটি বই। তো এটা একটা উপন্যাস সম্ভবত। তো বন্ধুরা বইগুলোর আসলে কোনো ধরনের ফ্ল্যাপ লেখা নেই, আপনারা পিছে দেখতে পাচ্ছেন বইগুলো ফাঁকা, তো সেই কারণে আমি আসলে বলতে পারতেছি না। তো বন্ধুরা এই পরের বইটা যেটা হচ্ছে সেটা হচ্ছে কাব্য ও নাট্য, কাব্যনাট্য, শান্তনু কায়সারের লেখা বইটি দেখতে পাচ্ছেন। এটা সম্ভবত নাট্যকলা, কাব্য, কবিতা এই টাইপের কিছু একটা নিয়ে লেখা। তো এরপরে যে বইটা সেটা হচ্ছে কবিতা মাতৃক আমাদের এই বাংলাদেশ, আবু জাফর ওবায়দুল্লাহর বই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বইটি। তো বন্ধুরা হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহর নাম আমি শুনেছি, তার কোনো বই আমার পড়া হয়নি। তো এরপরে যে বইটি সেটা হচ্ছে কবির সোনালী অন্ধকার, জাকারিয়া প্রিনন নামের একজন লেখকের, দেখতে পাচ্ছেন এই বইটি। ভুলে যাওয়া স্কার্টের সিঁড়ি, এটা পিয়াস মজিদের একটি বই, পিয়াস মজিদ নামের একজন লেখকের। তো এটা হচ্ছে একটি কবিতার বই। কবিতার বই আমি একটাও পড়িনি এতদিনে, তো খুব আমার বয়সও হয়নি সম্ভবত, কিছু একটু বড় হলে আমি কবিতার বই পড়া শুরু করব।
হচ্ছে লোকছড়া আখ্যান তত্ত্বের আলোকে। তো বন্ধুরা, এই বইটি লিখেছে মেহেদি উল্লাহ এবং বইটি দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন। পরে হচ্ছে যে বইটি, সেটা হচ্ছে ক্রিকেটের ইনসুইং আউটসুইং। তো বন্ধুরা, এখানে দেখুন একটা ক্রিকেটের বই, মহিতুল আলম নামের একজন লেখকের। তো আমার আসলে এই ক্রিকেটের বল করতে খুব ভালো লাগতো, ইনসুইং আউটসুইং, মানে ছোটবেলায় সবারই এই টাইপের একটু থাকে যে আমি বড় হয়ে ক্রিকেটার হবো, ফুটবলার হবো, আমারও ছিল। তখন আমার আসলে ইনসুইং আউটসুইং এ অনেক ইয়ে ছিল, আমি বোলিং ভালোবাসতাম। তখন কিন্তু এই বইটা থাকলে আমার একটু উপকার হতো। তো এখন দেখতে পাচ্ছেন বইটা আসলো, এখন আমার কোনো কাজে লাগবে না, ভবিষ্যতে লাগতেও পারে, কিছু বলা যায় না। তো এরপরে একটা সারি আমাদের শেষ হয়ে গেছে কার্টুনের এক পাশে, এবার আরেক পাশে আমরা শুরু করি। প্রথমেই হচ্ছে নিউ কিয়েটো। নিউ কিয়েটো হামিদ রায়হান নামের একজন লেখকের লেখা নিউ কিয়েটো। তো এটা একটা উপন্যাস। এবং এটার পরে যে বইটি রয়েছে সেটা হচ্ছে পেপার ব্যাগ একটি বই, তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা, তাজউদ্দিন আহমেদকে লেখা। তো এটা লিখেছেন শারমিন আহমেদ নামের একজন লেখক। তিনি হচ্ছে তাজউদ্দিন আহমেদের জ্যেষ্ঠ কন্যা। এটা সম্ভবত মুক্তিযুদ্ধের একটি বই, এটা মুক্তিযুদ্ধেরই বই। অ্যাকুরিয়াম, তো বইটি লিখেছে সালমান সাদিক। তো বইটি দেখতে পাচ্ছেন অ্যাকুরিয়াম। ম্যাজিক্যাল মেসি, লিওনেল মেসির অজানা গল্প, শিহান ওমর। আমি একজন রোনালদো ফ্যান এবং একটি মেসির বই পেয়ে গেলাম। তো এটা পড়ে আসলে দেখা লাগবে, মেসির জীবনী টিবনী মনে হয় লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন রিয়াল মাদ্রিদের জার্সি পরে আছি এখন আমি বর্তমানে। হাসিনে এহসাস লগ্ন নামের একজন লেখকের সংস অফ the muses, এটা মনে হয় একটি গান সম্বন্ধের একটি বই, 30 ছাড়িয়ে। তো এটা লিখেছে শান্তনু কায়সার। তো 30 ছাড়িয়ে এটা সম্ভবত একটি উপন্যাস হতে পারে। তো বন্ধুরা, এরপরে যে বইটি রয়েছে সেটার নাম হচ্ছে কোনো এক গায়ের কথা। তো এটা লিখেছে মোহাম্মদ মোশাররফ হোসেন ভুইয়া, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে যে বইটা আরো মোটা একটি উপন্যাস আমরা দেখতে পাচ্ছি, টঙ্ক নামের একটি উপন্যাস। এটা লিখেছে সমীর আহমেদ। প্রচ্ছদটা দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয়। তো এই বইটা, এটা সম্ভবত একটি উপন্যাস। হ্যাঁ, এটাও একটা উপন্যাস। আমি অকৃতি অধম নামের একটি বই। তো এটা লিখেছে হচ্ছে অভিক ওসমান নামের একজন লেখক। তো আপনারা কিন্তু বইটা প্রচ্ছদ দেখতে পাচ্ছেন। তো এরপরে হচ্ছে মুস্তফা আনোয়ার রচনা সমগ্র। মুস্তফা আনোয়ার লেখক, তিনি তার যেসব রচনা রয়েছে এখানে হচ্ছে সমগ্র আকারে দেওয়া আছে। ময়রমের ঢেকি হাবিব নামের একজন লেখক লিখেছেন, তার নাম হাবিব, ছোট বড় এটাই ডাক নাম, বড় নাম দেওয়া নেই।
তো এরপরে যে বইটি সেটা হচ্ছে মোহাম্মদ রফিক কবিতার অতল ভাসান, মানে একজন কবিকে নিয়ে বইটি লেখা। তো বইটি লিখেছে শুভাশিস সিনহা। এই বইটি হচ্ছে একজন কবির জীবন নিয়ে লেখা সম্ভবত, মোহাম্মদ রফিক নামে। জীবনের প্রথমবার ঐতিহ্যের বই পেলাম, তবুও একসাথে কতগুলো পেলাম দেখুন, এটাই ভাগ্য। তো সর্বশেষ একটি বই, তো সর্বশেষ যে বইটা সেটা হচ্ছে লোপামুদ্রা রহমানের একটি বই, আবিদ আজাদের সাহিত্য বিষয় বৈভব ও শিল্পকৃতি। আবিদ আজাদ নামের একজন লেখক, তার জীবনী নিয়ে সম্ভবত লেখা। তো বন্ধুরা দেখুন আমি কত বই পেয়েছি, বইগুলো আমি গুনে দেখি কতগুলো বই। আমি আসলে নিজেও জানি না যে 10,000 টাকায় কত বই হতে পারে। এখানে সব মিলিয়ে মোট 27টা বই রয়েছে। তো বন্ধুরা আপনারাও খুব দ্রুত গিভওয়েতে অংশ নিন এবং জানিয়ে দিন আপনার এই বইগুলোর মধ্যে আপনার কোন বইটি সবচেয়ে ভালো লেগেছে। Thanks for watching.